আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল-লিসানি ওয়ালা বিল-কলাম। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসালা লাহু লা নাযীরা লাহু ওয়া লা মুশীরা লাহু ওয়া লা নাসলা লাহু। আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال رسول الله صلى الله عليه وسلم: لتضع إن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم، أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহাব্বতে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখো কোটি শুকর সুজুদ, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে ফিতনা ফাসাদের এই যুগে সমাজের হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে আমাদের কিছু সংখ্যক মানুষকে নিজেদের আওলাদ সন্তানকে দ্বীন শিক্ষা শিক্ষিত করার লক্ষ্যে Mahfuzul Quran ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার ছায়াতলে ছাত্রত্ব গ্রহণ করিয়ে আল্লাহ তাআলার কালামের জ্ঞান অর্জন করার তৌফিক দিয়েছেন এবং Mahfuzul Quran ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার আজকের এই হিফজ সবক প্রদান অনুষ্ঠানের আয়োজনে তাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন। সেই মহামনিবের দরবারে জবান করে উচ্চ স্বরে কালিমাত শুকর পড়ি আলহামদুলিল্লাহ।
কথা আমরা খুব অল্প সময় বলবো, জরুরি কথা বলবো। পর্দার আড়ালে অবস্থানরত আমাদের শ্রদ্ধা সম্মানিত মা বোনেরা যারা আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আজকের জন্য এই সময়টুকু দ্বীনি নসিহত শোনার জন্যই আপনারা বরাদ্দ করেন। গল্প গুজব, পাশের বাসা কিংবা পাশের ফ্ল্যাটের কোনো ভাবির সাথে কথাবার্তা কিংবা মোবাইল টিপাটিপি, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে দুষ্টামি, হাসি তামাশা, এগুলো থেকে আজকের জন্য নিজেকে একটু বিরত রাখেন। দেখেন, কোরআন সুন্নাহর কথা চলবে আর মাঝে আপনি আপনার ব্যক্তিগত কথা বলবেন, তার মানে কোরআন এবং হাদিসের কথার চেয়ে আপনার ব্যক্তিগত কথা কিংবা কাজের মূল্য বেশি। একজন ইমানদার মাত্র কখনো এমন ভুল করতে পারে না যে কোরআন এবং হাদিসের কথার উপরে নিজের ব্যক্তিগত কাজ কিংবা নিজের ব্যক্তিগত কথাকে প্রাধান্য দেবে। এজন্য বিনীত অনুরোধ থাকবে যে সামান্য সময় নসিহত কিংবা আলোচনা হবে, সে সময়টুকু পরিপূর্ণ দিলের কান দিয়ে আমরা কথাগুলো শুনবো ইনশাআল্লাহ। দেখেন, কোরআন সুন্নাহর আলোচনা এটা দিলের কান দিয়ে শুনতে হয়। আল্লামা ইকবাল খুব চমৎকার, আল্লামা রুমি খুব চমৎকার ভাবে বলেছেন, ইসুকুন আজ গুশে দিল বায়াদ শানুদ, ইসুকুন আজ গুশে দিল বায়াদ শানুদ, গুশে গুল ইজানা দারাত হিসে সুদ। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলে যে চামড়ার কান এটা মানুষের মতো অন্যান্য পশু, ভেড়া, বকরি, গরু, ছাগল সব কিছুর আছে। গুশে গুলবা জুমলা হাইওয়া হামদামাস, গুশে দিল মাখসুসে নসলে আদামাস। আর দিলের কান যেটা, এটা শুধুমাত্র মানুষের আছে। এজন্য কোরআন সুন্নাহর আলোচনা এটা দিলের কান দিয়ে শুনতে হবে, চামড়ার কান দিয়ে না, অর্থাৎ মনোযোগ দিয়ে শুনতে হবে। এজন্য কোরআন ও হাদিসের যেটুকু আলোচনা হবে আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। আমার সামনে উপস্থিত আজিজ তলাবা, তোমরা ইলমে নববীর অন্বেষণকারী, কোরআনের ইলমের অন্বেষণকারী, তোমরা কি তোমাদের মূল্য জানো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাতাদাহু ইন্নাল মালাইকাতা লাতাদাহু আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম। যেই তালিবুল ইলম কোরআন শিখার জন্য, দ্বীন শিখার জন্য দ্বীনি পাঠশালা তথা মাদ্রাসায় যায়, তার যাওয়ার পথে প্রত্যেকটা কদমে কদমে নূরের তৈরি বেগুনা মাসুম ফেরেশতারা তাদের নূরের পাখাগুলো বিছিয়ে দেয়। যে বলতো তোমরা দামি নাকি তোমাদের দাম বেশি না কম? তোমরা দামি নাকি সস্তা? তাহলে তোমাদেরকে তোমাদের দাম বুঝে তারপরে কাজ করতে হবে। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
আবার বলো, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? দোয়েল পাখি। দোয়েল পাখি বাংলাদেশের জাতীয় পাখি হওয়ার সুবাদে, বাংলাদেশের জাতীয় পাখি হওয়ার কারণে বাংলাদেশের দুই টাকা দামের একটা নোট আছে, সেই নোটের মধ্যে তার ছবি দেওয়া হয়। বাংলাদেশের শিক্ষাঙ্গনে, প্রতিষ্ঠানগুলোতে, বিদ্যালয়ে বইয়ের মধ্যে তার ছবি দেওয়া হয়। দোয়েল পাখি জাতীয় পাখি হওয়ার কারণে তার সম্মানার্থে বাংলাদেশের রাজধানী ঢাকায় দোয়েল চত্বর নামে একটা দোয়েল চত্বর রাখা হয়েছে, নামকরণ করা হয়েছে দোয়েল পাখি দিয়ে। তার মানে এই পাখিটার অনেক দাম, কিন্তু সে জানে না। এজন্য সে কি করে? ময়লার মধ্যে বসে, নোংরা জায়গার মধ্যে বসে, কারণ নিজের দাম নিজে বুঝে না। আমি একদিন নীলক্ষেত থেকে বাইতুল মোকাররম যাচ্ছি দোয়েল চত্বর হয়ে, তো দেখলাম একটা দোয়েল পাখি উড়ে এসে দোয়েল চত্বরে দোয়েল পাখির সম্মানার্থে যে ভাস্কর্য বসানো হয়েছে, সেই ভাস্কর্যের মাথার মধ্যে বসে পায়খানা করে দিচ্ছে। এখন তোমরা বলো, যদি বুঝে থাকো, এই দোয়েল পাখি যদি বুঝতো যে এটা হলো আমার ভাস্কর্য, এটা হলো আমার প্রতিকৃতি, আমার সম্মানার্থে সম্মানার্থে দেশের রাজধানী ঢাকার শহরে একটা ভাস্কর্য স্থাপন করা হয়েছে, এটা যদি সেই বুঝতো, কখনোই আকাম করতো? কখনো মাথার মধ্যে বসে পায়খানা করতো? করছে কেন সে বুঝে নাই, তার দাম সে জানে না, সে যে দেশের জাতীয় পাখি, সে ময়লা নোংরা জায়গার মধ্যে কেন বসে, ময়লা জিনিস কেন খায় সে জানে না, সে দেশের জাতীয় পাখি, তার সম্মান, তার ইজ্জত সে জানে না, তার মূল্য সে বুঝে না, এজন্য সে ময়লা জায়গার মধ্যে বসে, নিজের মাথায় নিজে পায়খানা করে। যে তালিবুল আলেম নিজের মূল্য নিজে বুঝে না, সেই তালিবুল আলেম কোরআন শিখার পাশাপাশি মোবাইলে নাটক দেখে। যেই তালিবুল আলেম নিজের মূল্য নিজে বুঝে না, যে হায়রে আমার পায়ের নিচে তো নূরের তৈরি বেগুনা মাসুম ফেরেশতারা নূরের পাখা বিছিয়ে দেয়, এই মূল্য যে তালিবুল আলেম বুঝে না, সেই তালিবুল আলেম টেলিভিশন দেখে। যেই তালিবুল আলেম, যেই কোরআনের শিক্ষার্থী এটা বুঝে না যে আমার পায়ের নিচে নূরের তৈরি বেগুনা মাসুম ফেরেশতারা নূরের পাখা বিছিয়ে দেয়, সেই তালিবুল আলেম বাবা মার সাথে বেয়াদবি করে, বাবা মার কথা শুনে না, বাবা মার সাথে উচ্চস্বরে কথা বলে। যেই তালিবুল আলেম বুঝে যে আমার সম্মান অনেক বেশি, আল্লাহ তাআলা আমার উপর খুশি হয়ে আমার পায়ের নিচে নূরের তৈরি বেগুনা মাসুম ফেরেশতার পাখাগুলো বিছিয়ে দেয়, সেই তালিবুল আলেম কখনো মা বাবার সাথে বেয়াদবি, সেই তালিবুল আলেম কখনো মোবাইলে নাটক, টিকটক, গেমস, বাড়িতে গিয়ে খেলাধুলা, টেলিভিশন, এগুলোর মধ্যে ব্যস্ত থাকে না। সুতরাং আজকে কি তোমরা বুঝতে পেরেছো তোমাদের দাম কত? কে কে বুঝতে পেরেছো হাত তোলো, হ্যাঁ হাত নামাও। আল্লাহ তোমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আজকে যেহেতু আজকে যেহেতু তোমরা তোমাদের দাম বুঝেছো, আজকের পর থেকে আর মা বাবার সাথে বেয়াদবি করা, ওস্তাদদের সাথে বেয়াদবি করা, বাড়িতে গিয়ে মোবাইল দেখা যাবে, গেমস খেলা যাবে, টেলিভিশন দেখা যাবে, খেলাধুলা করা যাবে, বাড়িতে গিয়ে হাফ প্যান্ট পরে হাঁটা যাবে।
হ্যাঁ, এগুলো করা যাবে না, কেমন? আজকে তোমরা তোমাদের দাম এবং মূল্য বুঝে গেছো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি হাব লি মিনাস সালিহিন। রব্বি হাব লি মিনাস সালিহিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াকুর রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ কামুল হাকিমিন বারে ইলাহি তাআলা পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ আপনার হাবিবের মাধ্যমে পাওয়া কোরআনের দ্বীনি মারকাজ, আয় আল্লাহ Mahfuzul Quran ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার আয়োজনে আজকের রেজাল্ট প্রকাশ এবং হেফজ সবক প্রদান অনুষ্ঠানে যারা এসেছে, যারা আসার নিয়ত করেছে, যারা আয়োজন করেছে, মাদ্রাসার আসাতেজায়ে কেরাম, ছাত্র অভিভাবক বৃন্দ, আয় আল্লাহ দাওয়াতি মেহমান বৃন্দ, সবাইকে তুমি নিজ কুদরতি গুণে ক্ষমা করে দাও। আমাদের জীবনে চলার পথে, বলার পথে, লেনদেন, মুআমালাত, মুআশারাতে, রাতের অন্ধকারে, দিবালোকে, সূর্যের আলোতে আল্লাহ জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, ছোট বড়, সগীরা কবিরা যত গুনাহ আমাদের হয়ে গেছে মাওলা, তুমি দয়া করে মায়া করে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ আমাদের এখানে আসা বসা, মাদ্রাসার কোরআন তেলাওয়াত সহ মাদ্রাসায় সহযোগিতা করা, মাদ্রাসার আহ্বানে সাড়া দেওয়া, মাদ্রাসায় সন্তানদেরকে ভর্তি করিয়ে দেওয়া সহ জীবনের যত নেক আমাল আছে সমস্ত নেক আমাল তুমি কবুল করে নাও। আয় আল্লাহ আমাদেরকে সমস্ত প্রকার বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা, পেরেশানি, রোগ বিমারি থেকে হেফাজত করে নাও। আয় আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু বান্ধব, স্ত্রী কন্যা পুত্র স্বজন, পিতা মাতাদের মাঝে যারা অসুস্থ সবাইকে সুস্থ করে দাও।
ঋণগ্রস্তদেরকে ঋণ মুক্ত করে দাও, ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দিয়ে দাও, চাকরিজীবী ভাইদের চাকরিতে প্রশান্তি দিয়ে দাও, প্রবাসী ভাইদেরকে সহি সালামতে রাখো। আয় আল্লাহ, মা বোনদেরকে পর্দার ভিতরে রাখো। আয় আল্লাহ, স্বামীর আমানত যথাযথভাবে রক্ষা করার তৌফিক দিয়ে দাও। যারা বেকার অবসর তাদের উত্তম কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তালিবুল ইলমদের পড়াশোনায় মনোযোগী করে দাও, কুওয়াতে হাফেজা বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ, আসাতিজায়ে কেরামের মেহনতের মধ্যে খুলুস আর হিম্মত দিয়ে দাও। আয় আল্লাহ, আসাতিজায়ে কেরামের সমস্ত কিছুর জামিন এবং কাফিল তুমি নিজেই হয়ে যাও। আয় আল্লাহ, এখানে হাত তুলেছে কার যেন মা নাই, কার যেন বাবা নাই, এমন কিছু বান্দা আছে যাদের মাও নাই বাবাও নাই। আয় আল্লাহ, জনম দুঃখিনী মা পরম শ্রদ্ধেয় বাবা যাদের কবরে শায়িত গো মাওলা, দুনিয়ার জমিনে বসে চীন রাশিয়া আমেরিকার খবর রাখে, মুহূর্তের মধ্যে তাদের দেশের খবর রাখি। আধুনিক তথ্য প্রযুক্তির যুগে আটলান্টিক মহাসাগরের নিচের খবরও রাখি মাওলা, কিন্তু বাড়ির পাশে পুকুর পাড়ে বাঁশবাগানের নিচে সাড়ে তিন হাত মাটির গহীনে মা বাবা কেমন আছে জানি না। আয় আল্লাহ, যদি ওই মা বাবার কবরে আযাব হয়ে থাকে গো মাওলা, তুমি দয়া করে মায়া করে মা বাবার কবরে আযাব মাফ করে জান্নাতের মেহমান বানায়া দাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে দিনদার পরহেজগার মুত্তাকি আবেদ নামাজি বানায়া দাও। আমাদের মা বোন স্ত্রীদেরকে পর্দাশীলা আবেদা জাকিরা সালিহা তয়্যিবা শাকিরা সাবেরা বানায়া দাও। আয় আল্লাহ, মাহফুজুল কোরআনকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখো আল্লাহ। আয় আল্লাহ, আধুনিক সমাজ বিনির্মাণের যতগুলো কল্পনা হাতে নিয়েছে, আয় আল্লাহ, সামনে কিতাবখানায় উত্তীর্ণ করতে চায় আল্লাহ, মহিলা বিভাগ চালু করেছে আল্লাহ, সবগুলোকে তুমি ভরপুর কামিয়াব দান করো আল্লাহ। আয় আল্লাহ, হাফেজ মাওলানা শাহ আব্দুর রহিম ভাইয়ের শক্তি সাহস হিম্মতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি তোমার এই বান্দার হায়াতে বরকত দাও, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও, হিংসুকের হিংসা থেকে, বিদ্বেষের বিদ্বেষীদের বিদ্বেষ থেকে, ফাসিদিনদের ফাসাদ থেকে আল্লাহ আপনি হেফাজত করে নেন। আয় আল্লাহ, অভিভাবকরা যেই মহৎ আশা নিয়ে সন্তানদেরকে মাদ্রাসায় দিল, অভিভাবক অভিভাবিকাদের দিলের ন্যাক তামান্না মহৎ আশাকে কবুল করে নাও। প্রত্যেকটা সন্তানকে তুমি হাফেজ কোরআন, হামিল কোরআন, আলেম কোরআন বানায়া দাও, জামানার গাউস কুতুব মুফাক্কির মুহাদ্দিস বানায়া দাও। আয় আল্লাহ, অভিভাবক অভিভাবিকা বড় আশা ভরসা নিয়ে আয় আল্লাহ মাহফুজুল কোরআনে এদেরকে ভর্তি করিয়ে দিয়েছে। আয় আল্লাহ, মাহফুজুল কোরআন পরিবারের মেহনতের কোনো কমতি নাই, মাহফুজুল কোরআন পরিবারের মেহনত করার কোনো বিকল্প আর ব্যবস্থা সুযোগও নাই।
আয় আল্লাহ, মাহফুজুল কোরআন মেহনত করে ফলাফলের জন্য আপনার হাতে সফর্দ করে দিবে। আয় আল্লাহ, আপনার হাতে সফর্দ করে দিয়েছে। দয়া করে আপনি আপনার এই তলেবুল আলেম কচি কাঁচা নাবালক বাচ্চাদেরকে দ্বীনের জন্য কবুল করে নেন। তাদের মা বাবা তাদের পিছনে যে খরচ করে প্রত্যেকটা খরচকে তুমি সৎকার সওয়াব দিয়া দাও। আয় আল্লাহ, সোনার মক্কা মদিনা না দেখায়া কাউকে মরণের ডাক দিও না। মরণের ডাক যখন দিবা মেহমান বানায়া ডাক দিও, আসামি বানায়া ডাক দিও না। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মা'হুম ওয়ারহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।